তাহলে কি পুরুলিয়ায় কংগ্রেসের সাইনবোর্ডের তকমা ঘোচাতে চলেছেন কংগ্রেসের নেপাল মাহাতো? লোকসভা নির্বাচনের আগে এমনই আলোচনা রাজনৈতিক মহলে। মূলত দেশের আঠেরোতম লোকসভা নির্বাচনে আগামী চৌঠা জুন ফল ঘোষণা, কিন্তু এরই মাঝে পাড়ায় পাড়ায় অলি গলি একটি কথা ভেসে আসছে, কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো ভবিষ্যৎ কি হবে? তিনি কি কংগ্রেসের সাইনবোর্ডের তকমা ঘোচাতে পারবেন? কারণ এবারে বাম কংগ্রেসের সমস্ত রকম মিছিল ও মিটিংয়ে যেভাবে লোক সংখ্যা দেখা গেছে, তাতে স্বভাবত নজর কেড়েছে পুরুলিয়াবাসীর। তবে এর পেছনে বামেদের সমর্থন ইতিবাচক। রাজনৈতিক চর্চার দিক থেকে দেখলেও নেপাল বাবুর নাম প্রথমেই ভেসে আসছে পুরুলিয়ার একজন ফিটেস্ট প্রার্থী ও যোগ্য প্রার্থী হিসেবে। তাই তার ভাবমূর্তি পরোপকারী মনোভাবী রাজনৈতিক নেতা হিসেবে এক শ্রেণীর মানুষের মন জয় করতে সক্ষম হয়েছেন তিনি। তাহলে কি ভোট গণনার দিনে ফলাফলে কিছু নতুন চমক দেখতে পারবে পুরুলিয়ার মানুষ? এই প্রশ্ন এখন লাখ টাকার। কারণ যে জায়গায় সারা পশ্চিমবঙ্গ সহ পুরুলিয়া জেলায় কংগ্রেসের কোনো প্রভাব নেই, সাইনবোর্ড হয়ে গিয়েছে বলে বারে বারে দাবি করে শাসক দল থেকে অন্য দলগুলি, তাহলে কি পুরুলিয়ার প্রার্থী নেপাল মাহাতো এই সাইনবোর্ডের তকমা ঘোচাবে? যুক্তির দিক থেকে দেখলে যদি আমরা একটু পেছনে যাই, অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল, তাহলে কংগ্রেসের ভোট ছিল প্রায় আশি হাজার এবং গত পঞ্চায়েতে বামেদের ছিল প্রায় এক লাখ চল্লিশ হাজার। একবার ভেবে দেখুন, যদি এই বামের ভোট ও কংগ্রেসের ভোট এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মিলে যায়, তাহলে ফলাফলের অঙ্কটা পুরোপুরি বদলে যাবে। অর্থাৎ যে বামের ভোট রামে অর্থাৎ বিজেপিতে গিয়েছিল, সেই সমস্ত ভোট ফিরে আসারও একটা আশঙ্কা রয়ে গেছে। তাই বলা যেতেই পারে এবার কংগ্রেসের সাইনবোর্ডের তকমা হয়তো নেপাল বাবুর হাত ধরেই ঘুচবে। কারণ প্রচারের মাধ্যমে ভারতীয় জাতীয় কংগ্রেসের ইস্তেহারের বার্তা যেভাবে মহিলাদের বাৎসরিক এক লক্ষ টাকা এবং অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের মাধ্যমে ছাত্রছাত্রীদের অ্যাপ্রেন্টিসের জন্য বাৎসরিক এক লক্ষ টাকা ও কৃষি ঋণমুক্ত সহ বিভিন্ন রকম প্রকল্পের কথা তুলে ধরেছেন, তাতে হয়তো পুরুলিয়ার মানুষ এবার নেপাল মাহাতোর পক্ষে অনেকে ভোট করেছে। বিশেষ করে সংখ্যালঘু ভোট অন্যতম। কারণ উন্নয়নের নিরিখে মানুষের কাছে প্রশ্ন করা হলে মানুষ বারে বারে বলেছেন, পুরুলিয়ায় যদি কেউ উন্নয়ন করতে পারেন সেটা একমাত্র নেপাল মাহাতো। আবার যখন মানুষের কাছে প্রশ্ন করা হয়েছে তাকে কি সাংসদ হিসেবে দেখতে চান, তখন বিভিন্ন মানুষ বিভিন্ন রকম উত্তর দিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে তার রাজনৈতিক দল, অর্থাৎ তিনি যেহেতু কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন তাই তার সম্ভাবনা কম। কিন্তু এবার বামেদের সমর্থন একটা বাড়তি শক্তি পেয়েছে এবং জেতার একটা আশঙ্কা দেখতে পাওয়া যাচ্ছে বলে দাবি করছে কংগ্রেস। নেপাল মাহাতো ট্র্যাক রেকর্ড যদি দেখা যায়, সেই তুলনায় বর্তমানে তার মতো অভিজ্ঞ নেতা অনেক কম রয়েছে। তিনি বিধায়ক থাকাকালীন যে কাজ নিজের এলাকায় করেছিলেন সে কাজে মানুষ যথেষ্ট সন্তুষ্ট হয়েছিল এবং তার বাবার অর্থাৎ পুরুলিয়ার রূপকার স্বর্গীয় সাংসদ দেবেন মাহাতোর পুত্র তিনি, তাই পুরুলিয়ার বেস্ট সাংসদ হওয়ার যোগ্য বলেছেন অনেক মানুষ। প্রশ্ন, তাহলে সত্যি কি কংগ্রেসের সাইনবোর্ডের তকমা ঘুচবে? কিন্তু বিরোধীরা বলছে অন্য কথা। নির্বাচনীয় অঙ্ক এবং বিশ্লেষণ সমস্ত কিছু ছেড়েই বিজেপি দাবি করছেন এবার নির্বাচনে তারাই জয়লাভ করবে। আবার লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে মহিলা ভোট ব্যাংকের সম্বল করে তৃণমূল কংগ্রেস বলছে শান্তিরাম বাবুই দিল্লি যাবে। আবার পুরুলিয়ায় বিভিন্ন সময়ে যেভাবে হলুদ ঝড় দেখা গেছে তাতে আশঙ্কা রয়ে যায় নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো ভালো ফল করবে এবং তারাও একশো শতাংশ আশাবাদী জয়ের ব্যাপারে। কিন্তু এই নির্বাচনে ফলাফল কি হবে সেটা এখন বলা সম্ভব নয়, সেটা তো জানা যাবে আগামী চৌঠা জুন চূড়ান্ত ফলাফলের দিন। আদৌ কি সাইনবোর্ডের তকমা ঘুচবে কংগ্রেসের? দুর্বাদল চন্দ্রের report, Bengal Voice twenty four into seven.
তাদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই, তারা বলে কংগ্রেস সাইনবোর্ড হয়েছে। এটা কোনো কথা হলো? কংগ্রেস কোনোদিন সাইনবোর্ড হয়? এটা যারা বলে তারা ম্যাক্সিমামই কংগ্রেস থেকে যাওয়া লোক। সে তারাই ওই কিছুদিন পরে সাইনবোর্ডটা খুঁজবে যে কোথায় কংগ্রেসের সাইনবোর্ডটা আছে, যে ওইখানে গিয়ে আমি আশ্রয় নেব। সুতরাং সাইনবোর্ড হয়ে থাকি আর না থাকি, তাদের জন্য আমরা রেডি হয়ে বসে আছি।
ফল কেমন হবে?
অবশ্যই ভালো হবে।
মানে সেইতে যেই ফল হবে তাতে কংগ্রেস কতটা উজ্জীবিত হবে আগামী দিনে?
কংগ্রেস এমনিতেই উজ্জীবিত হয়ে বসে আছে। আমরা এই লড়াই খুবই ভালো করে লড়েছি, একদম মন মন মানে মন দিয়ে লড়েছি এবং প্রতিটা কংগ্রেস কর্মী আনাচে কানাচে সবাই চলে এসেছে। আমার কাছে এখন খবর আসছে যে পয়সা আদায় করে করে ভোট করেছে আমার জন্য ইয়াং ইয়াং ছেলেরা। ইয়াং ছেলেরা যে এরকম ভোট করে এটা আমার জানা ছিল না, যে তাদের হয়তো বুথ খরচ বা তাদের নিজের নাস্তা ফাস্তার খরচ পৌঁছায়নি, যে ঠিক আছে আমরাই আদায় করা যাক, তবু ভোট দিতে হবে কংগ্রেসকে। এই যে মানসিকতা পুরুলিয়ার বুকে দেখা গেছে, এটা কিন্তু বিরল বিরল দৃষ্টান্ত।